সাত দফা দাবিতে বালুরঘাটে দক্ষিণ দিনাজপুর জেলা কৃষি দপ্তরে ডেপুটেশন দিল দক্ষিণ দিনাজপুর জেলা কৃষক সমিতি। মঙ্গলবার আয়োজিত এই কর্মসূচিতে রাসায়নিক সারের কালোবাজারি রোধ, কৃষি উপকরণের দাম নিয়ন্ত্রণ সহ একাধিক দাবিতে সরব হন আন্দোলনকারীরা। কৃষক সমিতির অভিযোগ, সঠিক মূল্যে সার ও কৃষি উপকরণ না পাওয়ায় বিপাকে পড়ছেন জেলার কৃষকেরা। তাদের দাবি, প্রশাসন দ্রুত পদক্ষেপ নিক, নইলে তারা বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন। ডেপুটেশন গ্রহণ করেন কৃষি দপ্তরের আধিকারিকরা। তাদের আশ্বাস, কৃষকদের দাবিগুলো যথাযথভাবে বিবেচনা করা হবে। তবে আন্দোলনকারীরা জানিয়েছেন, দাবি পূরণ না হলে ভবিষ্যতে আরও বৃহত্তর আন্দোলন হবে।
এসছি। হ্যাঁ, তো এই দাবিগুলো যদি আমাদের পালন না হয়, আগামী দিনে আমরা কিন্তু এই অফিস বন্ধ করে দেবো। কিন্তু এই কৃষি দপ্তর কৃষকের জন্য, এই কৃষি দপ্তর কারোর জন্য কিন্তু এই কৃষি দপ্তর নয়, কৃষকের জন্য, একমাত্র কৃষকের জন্য কিন্তু কৃষি দপ্তর। সেই জায়গাটায় আমরা বন্ধ। আমরা বলে আসলাম যে আমাদের যে দাবিগুলো, সেই দাবি
আমরা দক্ষিণ দিনাজপুর কৃষক সমিতির তরফ থেকে এসেছি। কৃষকদের যে দৈনন্দিন সমস্যাগুলো, হ্যাঁ, জ্বলন্ত যে সমস্যা, সেই সমস্যাগুলো কৃষকরা দিনের পর দিন পরিবারগুলো, কৃষক পরিবারগুলো শোষিত, বঞ্চিত, লাঞ্ছিত হচ্ছে। সেই পরিবারগুলোকে বাঁচানোর জন্যই আমরা কিন্তু এসেছি। আমরাও কৃষিকাজ করি, কৃষিকাজ করে আমরা খাই। তো আমরা দিনের পর দিন দেখছি কি রাসায়নিক সার, কীটনাশক, বীজ এগুলো কিন্তু আমরা সঠিক দামে পাই না। রাসায়নিক সার যেটা সরকারি মূল্যে ভর্তুকিতে পাওয়া উচিত, সেটা আমরা পাচ্ছি না দিনের পর দিন। একটা বাজারে একটা যে কোনো জিনিস কিনতে গেলে পরে প্রাইসের যেটা লেখা থাকে তার থেকে কিন্তু অনেকটাই আমরা কম দামে দোকানদাররা দেয়। কিন্তু রাসায়নিক সারের ক্ষেত্রে যখন দেখা যাচ্ছে চোদ্দশো পঁয়ষট্টি টাকা সুফলা, দশ ছাব্বিশ সুফলা, সেই সুফলাটা আমরা যে কিনতে যাই সারা বছরই আঠারোশো, দু হাজার, বাইশশো, চব্বিশশো, পঁচিশশো টাকায় আমাদের কিনতে হচ্ছে দিনের পর দিন। যখনই একটা ফসলের মরশুম আসছে, রবি মরশুম বলেন, এই গোড়া সিজন বলেন, খরিফ মরশুম বলেন, এই সময়গুলো তো আকাশ ছোঁয়া দাম হয়ে হয়ে ওঠে। সেই জন্যই এই রাসায়নিক সার যাতে সঠিক দামে আমরা কৃষকরা পাই তার দাবিতে আমরা আজকে এসেছি মেনলি। হ্যাঁ, আমরা ডেপুটি ডাইরেক্টর অফ এগ্রিকালচারের কাছে আমরা আমাদের কৃষকদের যে রাসায়নিক সারের হ্যাঁ ন্যায্য মূল্যে পাওয়া অধিকার, সেই অধিকারের কথা বললাম। হ্যাঁ, এবং আমাদের কৃষক
আমরা বলে আসলাম যে আমাদের যে দাবিগুলো, সেই দাবিগুলোর মধ্যে রাসায়নিক সার, আমরা বলে আসলাম যে আমাদের যে দাবিগুলো, সেই দাবি।